বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Ami sumona, sumona mini ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত। আজ বৃহস্পতিবার, এখন বাজে সকাল 6টা। উঠে দেখুন কাশের সকালে প্রথম কাজ হলো ছড়া দেওয়া, কিন্তু ছড়া মা দিয়ে দেয়, আমি উঠে ঝাড়টা দিচ্ছি। মাও এক একদিন মা ঝাড় দিয়ে দেয়, কিন্তু আজকের আমি তাড়াতাড়ি উঠেছি বলে আমি ঝাড় দিচ্ছি। আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবার অনেক কাজ সব মোছামুছি করতে হবে, কারণ বৃহস্পতিবার আমাদের বাড়িতে সবাই নিরামিষ খায়। ছেলে উঠেছে, ডাকছে, ওকে ব্রাশ করিয়ে দিতে হবে, ওর বাদাম ভিজিয়ে রেখেছি, ওকে খাওয়াতে হবে। ঘুম থেকে উঠে একটু ঘ্যান ঘ্যান করে, মানে বসে থাকতে চায় না। থেকে উঠেছে, ওর মুখটা দেখুন কেমন করে বসে আছে। ও এবার বাদাম খাওয়াবো ওকে। ওর টিফিন করা হয়ে গেছে, বাদামটা খাবে, স্কুল ড্রেস পরবে, স্কুলে চলে যাবে। ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপর আমি আবার সব কাজ করব। বাদামটা খাইয়ে দিচ্ছি, দেখুন ও খাবে না, ওর হাতে দিতে হবে, ও একা একাই খাবে বাদাম। উঠলো, এবার স্কুলে যাবে। সারাদিন স্কুল থেকে এসে সারাদিন দুষ্টুমি করবে, কিন্তু এখন সকালে উঠেছে, একটু মেজাজটা খিটখিটে। দিতে দিতে ও উঠেছিল, সেই জন্য ওকে খাইয়ে দিয়ে এলাম। ওকে খাইয়ে দিয়ে এসে তারপরে এই দাবাঘর ঝাড় দিয়ে নিচ্ছি, এবার মুছে নেব। তারপর ওর বাবা ওকে স্কুল ড্রেস পরিয়ে দিচ্ছে, স্কুলে নিয়ে চলে যাবে। কখনো কখনো বাবা পরিয়ে দেয়, কখনো কখনো আমি পরিয়ে দিচ্ছি, যখন সময় পাই সে তখন পরিয়ে দেয় স্কুল ড্রেস। আমি ঝাড় দিচ্ছি, ও বাইরে থেকে ডাকছে আমাকে, ও টাটা দিয়ে তারপরে যাবে, টাটা দেবে তারপরে স্কুলে যাবে। দেখলেন টাটা দিয়ে চলে গেল ওর বাবার সঙ্গে। এবার এই ঘর দাবাটা মুছে নিচ্ছি, তারপর বাসন মাজবো, তারপর রান্না বসাবো। জানি প্রথম প্রথম ভয়েস দিচ্ছি, ভালো হবে না, বা ছবিও খুব একটা ভালো হবে না, কিন্তু দেখুন।
বাসন মেজে নিলাম, নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। এই রান্না হচ্ছে, আজকে তো বৃহস্পতিবার, সেই জন্য নিরামিষ। টাসন মেজে রান্না বসিয়ে দিয়েছি, কারণ আজকের বৃহস্পতিবার নিরামিষ রান্না, সেই জন্য ডাল ডালনা হবে। রান্না বসিয়ে দিয়েছি। রান্না করতে করতে মানে ভিডিও কোনো দিন করিনি তো, সেই জন্য করছি, একটু অসুবিধা হচ্ছে। কী ভুল হচ্ছে একটু কমেন্টে জানাবেন, তাহলে সেটা ঠিক করে নেবো আমি। তাড়াহুড়ো করে রান্না করে নিচ্ছি, কারণ খাবো দাবো, একটু ঘুমাবো, আবার মাসিকে নিয়ে হসপিটালে যেতে হবে, ডায়ালিসিস করাতে যেতে হবে মাসিকে নিয়ে, সেই জন্য একটু ঘুমাতে হবে, কারণ 7টা থেকে ডায়ালিসিস 4 ঘন্টা হবে, বাড়ি আসতে আসতে 2টো 1টা 2টো বেজে যাবে। দেখুন রান্না হয়ে গেছে। এবার রান্না করা বাসন টাসনগুলো একটু মেজে নিচ্ছি, মেজে নিয়ে তারপর চান করবো। রান্না করে নিয়ে এই বাসন মেজে নিচ্ছি, কারণ বাসন না মেজে আমি রান্না করে নিই, সঙ্গে সঙ্গে বাসন মেজে নিই, সেই জন্য বাসনটা মেজে নিচ্ছি তাড়াতাড়ি। তারপরে এবার বাসনটা মেজে নিয়ে খাবো কিছু। দেখুন আজকে রান্না হয়েছে যুক্তি ফুল ভাজা, সয়াবিন আলু দিয়ে তরকারি, শাক সিদ্ধ, মুগের ডাল, কারণ আজকে বৃহস্পতিবার, সেই জন্য নিরামিষ। বাসন টাসন মেজে খাওয়া দাওয়া করে নিচ্ছি। এবারে জামা কাপড় কাচবো, যাচ্ছি জামা কাপড় কাচতে।
জামা কাপড় কাচা প্রায় কমপ্লিট, এবার চান করব। চান করে তারপর জামা কাপড় ছাদে মেলতে যাব। কাপড় কাচা হয়ে গেছে, ছাদে মেলতে এসেছি, ছাদে মেলে দেবো। গোপুসোনা খুব বদমাশি করছে, মেলে দিয়ে ওকে যাবো, ওকে একটু বকে দেবো, খুব বদমাশি করছে। না দেবো না। নিচে গোপুসোনা বদমাশি করছে। এবার আমার চান হয়ে গেছে, ওকেও চান করাবো, খাওয়াবো, তারপরে অন্য কাজ। ওর মেলা কমপ্লিট হয়ে গেছে, এবার নিচে যাব, গিয়ে দেখি গোপুসোনা কী করছে। নিচে এসে দেখি কী অবস্থা, গোপুসোনা ধুলো পায় সোফায় উঠে সোফাটা পুরো নোংরা করে দিয়েছে। সারাদিন দুষ্টুমি করে, ধুলোবালি ঘাঁটে, বললে কথা শোনে না। সারা দুষ্টুমি করে জানি, কিন্তু গোপুসোনা একটু বেশিই দুষ্টু। সোফাটা ঝেড়ে একটু বসলাম, কারণ মাসি বসেছিল, বললো একটু বসো গল্প করব। শীতের জিনিসপত্র গোছানোর সময় পাইনি। ফুল প্যান্ট, ফুল হাতা জামা সেগুলো কেচে তুলে রাখছি। কাপড় গুছানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার গোপুসোনাকে খাওয়াবো, আমিও খাবো। দেখুন বন্ধুরা, গোপুসোনার কাণ্ড দেখুন, আমি কাজ করছি, ও ছুটে এসে চুম খেয়ে চলে গেল। কাজ করবো আর ওই বারবার এসে চুম খেয়ে চলে যাবে। জানো বন্ধুরা, গোপুসোনা ভাত একদমই খেতে চায় না। বলছি ভাত খাবি চলো, বলে না আমি এখন খাবো না। ভাতই খেতে চায় না, শুধু বাইরের খাবার খায়। তাড়াতাড়ি ভাত খাইয়ে দিই, কারণ গোপুসোনার আজকের ব্যায়াম আছে, ও ব্যায়ামে যাবে সেই জন্যে। করার সময় পাইনি, ভাত খেয়ে একটু শুয়েছিলাম, তারপর গোপুসোনাকে নিয়ে ব্যায়ামে গেছিলাম। ব্যায়াম থেকে এসেই তাড়াতাড়ি করে ঝাড় দিয়ে নিচ্ছি উঠোন, কারণ মাসিকে নিয়ে হসপিটালে যেতে হবে, আবার ঠাকুর আসবে, সেই জন্য তাড়াহুড়ো করে উঠোন ঝাড় দিয়ে নিচ্ছে। করে ঝাড়টা দিচ্ছি, কারণ বাড়িতে ঠাকুর আসবে। কারণ আর ভিডিও করতে পারিনি বন্ধুরা, কারণ হসপিটালে যাওয়ার তাড়া ছিল। এই মাসিকে নিয়ে হসপিটালে চলে এসেছি। হসপিটালের ভিতরে বেশিক্ষণ থাকতে দেবে না, বাইরে বেরিয়ে যেতে হবে, ভিডিও করা অ্যালাউ নেই, তাও করেছি বলে অল্প অল্পটুকু শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।